আমরা কিন্তু এই মুহূর্তে ধনবাড়ী পহেলা বৈশাখের মেলাতে রয়েছি। ভাই, আপনার নাম কি?
ভাই, আমার নাম শাহিনুল ইসলাম।
শাহিনুল ইসলাম। আপনি যে ধনবাড়ী পহেলা বৈশাখে আসছেন, কি কি তুলছেন আপনারা দোকানে?
আমার এখানে টোটাল ময়দার ঝুড়ি আছে, চাউলের ঝুড়ি আছে, নিমকি আছে, গুড়ের স্বাদ আছে, চিনির স্বাদ আছে।
এই জিনিসটা কি?
এই জিনিসটা ভাই নিমকি, এটা হলো নিমকি।
কেজি কত করে?
এটা কেজি হলো 200 টাকা।
আর এটা কি?
এটা হলো গুড়ের স্বাদ, হাতি ঘোড়া ময়ূর, এটা দাম হলো 200 টাকা।
এটা আচ্ছা, এটা কেজি কত? 200 টাকা কেজি।
এটা হলো চিনির স্বাদ, হ্যাঁ, এটা কেজি হলো 180 টাকা।
চিনির সাজ, এটা কেজি কত? 180 টাকা কেজি। আর ওই পাশেরটা কি? এটা কি?
এটা হলো ভাই ময়দার চিনির ঝুড়ি, এটা দাম হলো ভাই 160 টাকা কেজি।
চিনির ঝুড়ি।
এটা হলো ভাই গুড়ের ঝুড়ি ময়দার, এটা কেজি হলো আপনার 140 টাকা। এটা হলো চাউলের ঝুড়ি, গুড় দিয়ে মোড়ানো, এটা দাম হলো 160 টাকা।
আচ্ছা, সাদা ঝুড়ি এটাও না?
পাঁপড় ভাজা, এটা হলো 200 টাকা কেজি।
পাঁপড় ভাজা। আচ্ছা, এখন সব মিলিয়ে আপনার কাছে প্রশ্ন, আপনি ধনবাড়ী পহেলা বৈশাখে আসছেন, কেমন মানে বেচা বিক্রি করলেন আপনি?
মানে এখনো বেচাকেনি মোটামুটি চলতেছে, বেচাকেনি আর কি শুরু হবে কিছুক্ষণের মধ্যেই।
তাতে কি মনে হচ্ছে ভালো হবে?
হ্যাঁ, মনে হচ্ছে ভালো হবে।
আমরা কিন্তু এই মুহূর্তে আছি মিষ্টির দোকানে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের পহেলা বৈশাখের যে মিষ্টির দোকান। ভাই, আপনি কেমন বেচা বিক্রি করলেন?
হ্যাঁ, আল্লাহ রহমান মনে করেন ভালো বেচা কিনে ভালোই হচ্ছে।
আচ্ছা,
গেলবারে বোধহয় আপনি মেলায় আসছিলেন, এই তারিখে আল্লাহ রহমান আসছেন।
আসছিলাম। আচ্ছা, তো এখন বিষয় হচ্ছে যে মিষ্টি কোনটা কত করে, মানে কেজি কত, পিস কত, একটু বলেন আমাদেরকে, দেখান।
কেজি ওটা বেচে 30 টাকা পিস, এটা 20 টাকা, ওটা 25 টাকা।
পিস
হ্যাঁ জি, আর কেজি বেচাচ্ছি 300 টাকা।
300 টাকা কেজি।
জি
এগুলা সবগুলা কি একই রকমের মিষ্টি নাকি?
হ্যাঁ, একই রকমের মিষ্টি।
তাহলে মানে ভিন্ন ভিন্ন মানে প্লেটে রাখার কারণ।
বিলে মানে তো ছোটো বড় আছে তো, সেই জন্য থেকে মেলায় আইছি, তারিখে বোধহয় বেচা কিনি ভালোই হচ্ছে। আল্লাহ রহমত প্রতি তারিখে আসি, নিয়মিতভাবে মেলাটা আমরা করে যাই। এই জন্য আপনারা সবাই মেলায় আসুন, এটাই কামনা মনে করি। মেলায় এসে আমোদ ফুর্তি করুন।
এখানে কিন্তু আসলে প্রতি বছরে ভাতের হোটেল হয়, তো এবারও আসলে আসলে ভাতের হোটেল হয়েছে। তো কি কি আছে আমরা একটু ভাইয়ের কাছ থেকে শুনে নেব। ভাই, আপনি আসলে কি কি তুলছেন এবার?
এখানে ভাই আপনার আলু ভর্তা, সকালবেলা ডাউল, ডিম, মাছের তরকারি, গোস্ত এগুলো পাকাইতে আছে।
আচ্ছা আচ্ছা, ভাতের সাথে কোন মানে কোনটা কত করে বিক্রি করেন?
আপনি ডিম বেচে 30 টাকা, ডিম ভাত হলো 50, দুই প্লেট পাঠালে 70 টাকা হবে।
ডিম ভাত কত? ডিম ভাত 70 টাকা।
জি।
আর ওই যে ওইটা কি মাছ?
মাছ হলো আপনার বিকেট মাছ দুই 100 টাকা।
আচ্ছা, ও মানে ওইটা দিয়ে ভাত দিয়ে খেলে কত? ডিমের প্যাকেজ হলো 70। আর এই মাছ এই একই দাম না?
হ্যাঁ হ্যাঁ, একই। জি।
আর আপনার মনে হচ্ছে আইটেম কম মনে হচ্ছে এবার।
না, আমার মুরগি গরু গোস্ত পাকাইতেছে, মুরগি পাকাইতেছে আমার।
ও, যেহেতু সবেমাত্র শুরু দুপুরের বেলা, এই জন্য একটু কম, একটু পরে মনে হয় বেশি হবে না?
জি হ্যাঁ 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 হ্যাঁ।
তাতে ধনবাড়ী পহেলা বৈশাখে মানে আপনি এসে কেমন বিক্রি করতেছেন এবার?
এখন ধর মানে আপনি ধরেন মানুষজন কম কম, মানুষ নাই, সাহারা নাই, আসলে বেচা হবে আলু।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ শমশের আলী, আমি আছি নান্দিনা থেকে।
কোন জায়গা থেকে আসছেন? তো আপনারা এখন দেখতে পাচ্ছেন যে আমরা এখন যে দোকানটিতে আছি এটা হচ্ছে মাটির জিনিসপত্র। এই যা দেখতে পাচ্ছেন সব কিছু কিন্তু এই জিনিসটাও মাটির, এটা হচ্ছে মাটির একটা ব্যাংক। তো আমরা একটু দাদার সাথে কথা বলবো যে দাদার আসলে বেচা বিক্রি কেমন, কি কি তুলছেন এবং কোনটার কত দাম আমাদেরকে একটু বলবেন, দেখাবেন।
আমি মাটির জিনিস তুলছি, চায়না ফুল তুলছি, তারপর প্লাস্টিক মাল আছে।
আচ্ছা, আমাদেরকে কয়েকটা আইটেম দেখান তো, যে কোনটা কত দাম একটু দেখান তো, নাম সহ বলবেন।
আপনি এটা হলো 150, এটা হলো মিষ্টি লাউ 150, এটাও মিষ্টি লাউ কাঁচা 160 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
এটা হলো ব্যাং, এটা 140 টাকা।
140।
হ্যাঁ, আপনার এটা হলো ছোট তাল, এটা ছোট তাল 80 টাকা।
আচ্ছা আচ্ছা, সব কিছু মাটির না এগুলা?
হ্যাঁ, এগুলা মাটির।
সব মাটির।
হ্যাঁ, এটা মাটির।
আচ্ছা
আবার আপনার এই যে এটা ফুলদানি, এটা 120 টাকা।
আচ্ছা, এটা 120 টাকা না?
হ্যাঁ, মাটির।
মানে শুধু এটা 120 টাকা, আর ফুল সহ?
হ্যাঁ হ্যাঁ, ফুল সহকারে আপনার 300 টাকা।
ফুল সহ 300।
হ্যাঁ, 300 টাকা।
আচ্ছা, তাতে আপনার দোকানে যা আছে সব কিছু কি মাটির?
আপনার আবার এই যে, হ্যাঁ, সব কিছু মাটির।
এই পুতুলগুলো কত করে? এই পুতুল পার পিস 50।
এটা বোতল হলো পার পিস 50 টাকা। হ্যাঁ, 50 টাকা।
তাতে আপনি পহেলা বৈশাখে এসে ধনবাড়ি পহেলা বৈশাখের মেলা এসে কেমন বেচা বিক্রি করলেন আপনি?
মোটামুটি ভালো বেচা কিনে হইতাছে, লোকজন আসতেছে। মানে দুপুরবেলা তো এখন কম আসতেছে, বিকাল টাইমে একটু বেশি হবে
আচ্ছা, আর তাতে কি মনে হচ্ছে যে গতবারের তুলনায় বেশি বেচবেন, এরকম কি মনে হচ্ছে?
আশা আছে। এখন কিবা হয় তারপরে বলা যায় না।
আচ্ছা আচ্ছা,
এখন তো আজকে প্রথম দিন আসলাম, সকালে টুকটাক হইতাছে, এখন বিকালে, এখন তো রোদ্রি বেলা, এখন তো মানুষ কম, একটু পরে আসবে, বাড়ি বেলায় খাওয়া না করে রেস্ট টেস্ট নিয়ে আসবে।
কম একটু পরে আসবে। আচ্ছা, আপনার নামটা দাদা?
আমার নাম সহদেব পাল।
সহদেব পাল দাদা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ বাবু ভাইরে, ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
গেছে বারো দেখা হয়েছে।
আমরা আসছি ধনবাড়ি মেলায় কালিহাতি থেকে। সো মোটামুটি এখনো বেচা কেনা শুরু হয় নাই, বিকালের সময় আর কি বেচা কেনা হবে। সো যারাই আসেন না কেন আমাদের পণ্যগুলা নেওয়ার জন্য আগ্রহী থাকবেন। আমার দোকান ধনবাড়ি মাঠেই। প্রতি বছরই বাবু ভাইয়ের সাথে দেখা হয়, এইবারও যেইভাবে দেখা হয়ে যাবে সঠিক বুঝতে পারি নাই। সো বাবু ভাইকে অনেক ধন্যবাদ।